সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে একটি প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন দেখতে পাচ্ছ। Hydrochloric acid plus magnesium hydroxide equal to, আর কিছু দেওয়া নেই। 2 নম্বরে hydrochloric acid plus aluminium hydroxide সমান চিহ্নের পরে আর কিছু দেওয়া নেই, অর্থাৎ সমীকরণ দুটি পূর্ণ নয়, অপূর্ণ অবস্থায় আছে। এখন প্রশ্ন হলো অ্যাসিডের সংজ্ঞা দাও। অ্যাসিড কাকে বলে আমাদের সংজ্ঞা দিতে হবে। আমরা অনেক অ্যাসিডের নাম জানি, কিন্তু অ্যাসিড কাকে বলে তা সংজ্ঞা আমরা হয়তো অনেকেই জানি না। তাহলে আমি লিখে দিচ্ছি, সংজ্ঞাটা শুনে নাও। অ্যাসিড হচ্ছে ওই সকল যৌগ যে সকল যৌগে প্রতিস্থাপনে হাইড্রোজেন থাকে, অর্থাৎ যে হাইড্রোজেনকে আমরা কোনো ধাতু বা ধাতু না যৌগমূলক দ্বারা প্রতিস্থাপন করা যায় এবং প্রতিস্থাপন করলে সেখানে লবণ উৎপন্ন হয়, এরকম যৌগকে বলা হয় অ্যাসিড। অ্যাসিড আমরা জানি, অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, অ্যাসিডের স্বাদ টকযুক্ত। তাহলে চলো আমরা অ্যাসিডের সংজ্ঞাটা লিখে নিই। দেখো আমি লিখেছি, যে যৌগের অণুতে প্রতিস্থাপনে হাইড্রোজেন থাকে, যাকে ধাতু বা ধাতু না ক্রিয়াশীল যৌগমূলক দ্বারা প্রতিস্থাপন করে লবণ উৎপন্ন করা যায়, যাহা নীল লিটমাসকে লাল করে, যা ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে, যা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দেয়, যা টক স্বাদযুক্ত, তাকে বলা হয় কি অ্যাসিড। তাহলে অ্যাসিডের কয়টি বৈশিষ্ট্য আছে? অ্যাসিডের প্রতিস্থাপনে হাইড্রোজেন থাকতে হবে এক। দ্বিতীয়ত, এই হাইড্রোজেনকে ধাতু বা ধাতু নিয়ে ক্রিয়াশীল মূলক দ্বারা প্রতিস্থাপন করা যায় যাতে যায় সেরকম হতে হবে এবং সেখানে লবণ উৎপন্ন হতে হবে। অ্যাসিড যদি আমরা মুখে দিই, জিহ্বায় দিই, তাহলে টক স্বাদযুক্ত হতে হবে। যদি নীল লিটমাস, ভিজা নীল লিটমাসকে এই অ্যাসিডের সাথে স্পর্শ করে, তাহলে আমরা দেখব নীল লিটমাসকে লাল হয়ে গেছে। আবার এটা যদি ক্ষারকের সাথে বিক্রিয়া করি তাহলে লবণ ও পানি উৎপন্ন হবে এবং এটাকে যদি আমরা পানি দিই অ্যাসিডের মধ্যে, তাহলে সেখানে হাইড্রোজেন আয়ন সৃষ্টি হয়। তাহলে এই কয়টি বৈশিষ্ট্য যে যৌগের মধ্যে উপস্থিত থাকবে সেই যৌগকে বলা হবে অ্যাসিড। আমরা বেশ কিছু অ্যাসিডের নাম এখানে লিখে দিয়েছি। দেখো, hydrochloric acid, sulphuric acid, carbonic acid, nitric acid, ethanoic acid, এই অ্যাসিডগুলি সংকেত আমরা লিখে দিয়েছি। এবার চলো আমরা খ নং প্রশ্নের সমাধান করি।
খ নং প্রশ্নে বলা হয়েছে ভিনেগারকে দুর্বল অ্যাসিড বলা হয় কেন, ব্যাখ্যা করো। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো ভিনেগার আমরা অনেক আচার তৈরিতে বা বিভিন্ন কাজে আমরা ব্যবহার করি, কিন্তু ভিনেগারও এক ধরনের অ্যাসিড, কিন্তু সেটা দুর্বল অ্যাসিড। কেন দুর্বল অ্যাসিড? আমরা জানি তীব্র acid, hydrochloric acid, sulphuric acid, nitric acid, এইগুলি তীব্র অ্যাসিড। এই অ্যাসিডগুলি যদি আমাদের গায়ে বা জিহ্বায় আমরা লাগে তাহলে সেই যেখানে স্পর্শ করব সেই স্থানটুকু পুড়ে যাবে। কিন্তু ভিনেগার অ্যাসিড হওয়া সত্ত্বেও আমরা সেই অ্যাসিড আমরা বিভিন্ন খাদ্যদ্রব্যে ব্যবহার করতে পারি, আমাদের ক্ষতি হয় না। এই জন্য এটাকে বলা যায় কি দুর্বল অ্যাসিড। কিন্তু কেন দুর্বল অ্যাসিড? দেখো আমি একটু লিখে দিই। ইথানোয়িক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH, অর্থাৎ এটাকে বলা হয় অ্যাসিটিক অ্যাসিড অথবা ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিড, এই অ্যাসিড ভিনেগারটা কিন্তু ইথানোয়িক অ্যাসিডের সম্পূর্ণ রূপ না, অর্থাৎ ইথানোয়িক অ্যাসিড সংকেত হচ্ছে CH3COOH, কিন্তু এই ইথানোয়িক অ্যাসিডের 6 থেকে 10% জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। তাহলে ভিনেগার হচ্ছে ইথানোয়িক অ্যাসিডেরই এক অল্প পরিমাণ ইথানোয়িক অ্যাসিড থাকবে এবং বেশিরভাগই থাকবে পানি, 6 থেকে 10% জলীয় দ্রবণ। ইথানোয়িক আমরা জানি তীব্র অ্যাসিড। তীব্র অ্যাসিড হচ্ছে যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে প্রচুর পরিমাণ অনেক বেশি হাইড্রোজেন আয়ন সৃষ্টি করে, সেই অ্যাসিড হচ্ছে তত তীব্র অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিড জলীয় দ্রবণে কি আয়ন তৈরি করে? হাইড্রোজেন আয়ন সৃষ্টি করে, কিন্তু এই হাইড্রোজেন আয়নের পরিমাণ খুবই কম, যার ফলে সেই অ্যাসিডটা তত তীব্র নয়। ভিনেগার জলীয় দ্রবণে অল্প সংখ্যক হাইড্রোজেন আয়ন তৈরি করে। আমরা জানি যে সকল অ্যাসিড জলীয় দ্রবণে যত বেশি হাইড্রোজেন আয়ন তৈরি করে সেই অ্যাসিড হবে তত তীব্র অ্যাসিড। কাজে ভিনেগার যেহেতু অল্প সংখ্যক হাইড্রোজেন আয়ন থাকায় একে বলা হয় কি দুর্বল অ্যাসিড। শিক্ষার্থীবৃন্দ, এবার চলো আমরা গ নংয়ের সমাধান করি। গ নং প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপকের 2 নং বিক্রিয়া দুইটি, অর্থাৎ এখানে প্রশ্নটা একটু ত্রুটি আছে, 1 এবং 2 দুইটাই বলছিল, না হয় শুধু 2, এখানে 2 হবে, দুইটি হবে না। তাহলে 2 নং বিক্রিয়া দুইটি সম্পূর্ণ, বিক্রিয়াটি সম্পূর্ণ করে তার ধরন ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা 2 নং বিক্রিয়াতে দেখতে পাচ্ছি হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড। এখন বিক্রিয়া সম্পন্ন করলে কি হবে? অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করলে কি হয়? লবণ এবং পানি, অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইড যোগ পানি উৎপন্ন হবে। তাহলে চলো আমরা বিক্রিয়াটি সম্পন্ন করি। এই বিক্রিয়াটি আমরা সম্পন্ন করলাম, অ্যালুমিনিয়াম ক্লোরাইড যোগ পানি। এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্রিয়কে কি, হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে একটা অ্যাসিড আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটি ক্ষারক। উৎপাদে অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটি লবণ আর তৈরি হয়েছে কি পানি। কাজে বিক্রিয়কে অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন হয়েছে। কাজে আমরা জানি প্রশমন বিক্রিয়ার সংজ্ঞা কি বলা হয়েছে।
এক অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন হয় যে বিক্রিয়ায়, সেই বিক্রিয়াকে কী ধরনের বিক্রিয়া বলা হয়? প্রশমন বিক্রিয়া। কাজে বিক্রিয়া থেকে বোঝা যায় অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। আমরা জানি যে রাসায়নিক বিক্রিয়া অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া লবণ ও পানি উৎপন্ন করে সেই বিক্রিয়াকে কি বলা হয়? প্রশমন বিক্রিয়া। কাজে আমরা বলতে পারি 2 নং বিক্রিয়াটি একটি প্রশমন বিক্রিয়া। শিক্ষার্থীবৃন্দ, এবার চলো আমরা ঘ নং প্রশ্নের সমাধান করি। ঘ নং প্রশ্নে বলা হয়েছে পাকস্থলীতে অ্যাসিডিটির সমস্যা হলে এর থেকে উত্তরণের ক্ষেত্রে উল্লেখিত বিক্রিয়া দুটির ভূমিকা ব্যাখ্যা করা। এখন শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো অ্যাসিডিটি কি? অ্যাসিডিটি আমরা যাকে বলি গ্যাস্ট্রিক। অনেকেরই বুক জ্বালা করে বা অনেক সময় বমি বমি ভাব হয়, এই ধরনের সমস্যার সৃষ্টি হয় বা কখনো একটু বেশি খেয়ে ফেললে এরকম সমস্যা দেখা দেয়। তাই চলো আমরা অ্যাসিডিটি কি এবং এটার উত্তরণের ক্ষেত্রে ওই 1 নং বিক্রিয়া অর্থাৎ বিক্রিয়া দুটি কি কাজে লাগে আমরা দেখে নেই। আমরা যে খাদ্য খাই তা হজম করার জন্য অ্যাসিডের প্রয়োজন হয়। আমরা যা খাই তা হজম করার জন্য অ্যাসিডের প্রয়োজন হয়। অ্যাসিড যদি না থাকে তাহলে যা খাই সেটা হজম হবে না। তাই এই অ্যাসিড কি, আমরা কি অ্যাসিড খাই? না। অ্যাসিডটা আসে কোত্থেকে? অ্যাসিডটা আসে প্রাকৃতিক উপায়ে আমাদের পাকস্থলীর যে দেওয়াল আছে সেই দেওয়াল থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড অটোমেটিকলি নির্গত হয়, যা আমাদের খাদ্যবস্তুকে হজম করতে সাহায্য করে। কখনো কখনো দেখা যায় কারো কারো পাকস্থলীতে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। এই অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যক্তির মাঝে অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করে ফেলে, কারণ যে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয় সবটুকু কিন্তু তার খাদ্যদ্রব্য হজম করার জন্য প্রয়োজন হয় না, অতিরিক্ত হয় থাকে। সেই অতিরিক্তটাই কিন্তু সৃষ্টি করে কি অস্বস্তিকর অবস্থার সৃষ্টি করে। বমি বমি ভাব হয়, মাথা ঘুরে, পেট ও গলা জ্বলে, দুর্গন্ধযুক্ত বায়ু বের হয়, একে বলা হয় কি অ্যাসিডিটি। অর্থাৎ এই অবস্থার সৃষ্টি হলে আমরা বলি কি অ্যাসিড হয়েছে বা অ্যাসিডিটির সৃষ্টি হয়েছে। এবার চলো তাহলে অ্যাসিডিটি থেকে আমরা উত্তরণের কি উপায়? এই অ্যাসিডিটি থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে অবশ্যই অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড কি প্রশমিত করতে হবে। অর্থাৎ আমাদের যদি অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড সৃষ্টি হয় তাহলে এই অ্যাসিডটাকে আমাদেরকে অবশ্যই প্রশমিত করতে হবে। যদি না করি তাহলে যে কোনো এক দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করার জন্য আমরা বিক্রিয়া দুইটিতে দেখেছি যে অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে কি করে লবণ এবং পানি উৎপন্ন হয়। লবণ এবং পানি হচ্ছে সম্পূর্ণ নিরপেক্ষ যৌগ তৈরি হয়।
এই জন্য এই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করার জন্য ক্ষারকের প্রয়োজন, কারণ অ্যাসিড ক্ষারকের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। উদ্দীপকের রাসায়নিক বিক্রিয়া দুটি সম্পন্ন করে আমরা দেখতে পারি hydrochloric acid plus magnesium hydroxide বিক্রিয়া করে কি হয়? ম্যাগনেসিয়াম ক্লোরাইড যোগ পানি। ম্যাগনেসিয়াম ক্লোরাইড কি একটা লবণ, নিরপেক্ষ যৌগ, পানি নিরপেক্ষ যৌগ। Hydrochloric acid plus aluminium hydroxide বিক্রিয়া করে হয় অ্যালুমিনিয়াম ক্লোরাইড যোগ পানি। অ্যালুমিনিয়াম ক্লোরাইড তাও একটি লবণ। এই যে এই দুইটি বিক্রিয়া, দুইটি আমরা কি ধরনের বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া, কারণ অ্যাসিড এবং ক্ষারক বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করেছে। যে আমরা বলতে পারি উপরোক্ত বিক্রিয়া দুটি কি প্রশমন বিক্রিয়া, যা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে কি করছে? প্রশমিত করেছে। আমাদেরও প্রয়োজন সেই হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করার। কাজেই অ্যাসিডিটি হলে আমরা অ্যান্টাসিড জাতীয় যে সকল ওষুধ সেবন করি এগুলো পাকস্থলীতে উপরোক্ত প্রশমন বিক্রিয়া সম্পন্ন করে। আমরা অ্যান্টাসিড জাতীয় যে সকল ট্যাবলেট খাই বা বিভিন্ন ওষুধ সেবন করি, তারা কি করে? এই বিক্রিয়া, যে দুইটা বিক্রিয়া দেওয়া আছে সেই দুইটি বিক্রিয়াই সংগঠন করে এবং আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে। আমাদের পাকস্থলীর অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে আমাদেরকে অ্যাসিডিটি থেকে মুক্তি দান করে এই অ্যান্টাসিড জাতীয় বা এই বিক্রিয়াটি সম্পন্ন করে আর কি। কাজে আমরা বলতে পারি অ্যাসিডিটি থেকে পরিত্রাণের জন্য উল্লেখিত বিক্রিয়া দুটি ভূমিকা অপরিসীম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের বিজ্ঞানের অ্যাসাইনমেন্টের প্রশ্নের প্রশ্ন এবং তার উত্তর আমি দিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এই প্রশ্নটি ভবিষ্যতের জন্য শিখে রাখবে। তা আজকে আর নয়, খোদা হাফেজ।